রাত পোহালেই শুরু হবে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। তাই বাংলা বছরের প্রথম দিন পহেলা বৈশাখকে স্বাগত জানাতে চলছে শেষ সময়ের প্রস্তুতি। মঙ্গল শোভাযাত্রার জন্য মুখোশ ও ভাস্কর্য তৈরি এবং ছবি আঁকার কাজ প্রায় শেষ।
বিরাট আকার ম্যাকেট রেডি করেছি, যেগুলো আপনারা বাইরে দেখতে পাবেন, যেগুলো কিছু থিম বেসড হয়েছে, ওগুলো আপনারা I think গেলেই বুঝতে পারবেন। এবং র্যালির উপলক্ষে আমরা কিছু মাস্ক রেডি করছি, যেগুলো আমরা র্যালিতে নিব। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহাসিক লক্ষ্মী পেঁচা, এরপর জাতীয় পশু বাঘ, এবং এবছর আমরা প্রথম সংযোজন করেছি হাতি। এই সকল প্রাণী এবং ফোক ফোক মোটিভ দিয়ে আমরা বৈশাখের শোভাযাত্রাটাকে সজ্জিত করার উদ্দেশ্যে কাজ করে চলেছি। কাজ অনেকাংশে শেষ, এখন শেষ মুহূর্তের প্রস্তুতি এবং উপভোগ করার পালা।
গত বছরের তুলনায় প্রস্তুতিতে এইবার শুরুর দিকে একটু ভাটা পড়লেও শেষ দিকে এসে আসলে আমাদের যারা সিনিয়র আছেন তারা এসে এতটা আন্তরিকভাবে আমাদের হেল্প করেছেন, এই কারণে আসলে মঙ্গল শোভাযাত্রা প্রস্তুতি খুব ভালো গেছে লাস্টের দিকে এসে, এবং আশা করি আগামীকালকে মঙ্গল শোভাযাত্রাও খুব ভালো যাবে।
বৈশাখকে বরণ করে নেয়ার শেষ সময়ের প্রস্তুতি দেখতে এসেছেন অনেকেই। নানা রকম ছবি ও ভাস্কর্য দেখে খুশি তারা।
খুবই ভালো লাগছে, প্রতি বছরে এই প্রস্তুতি দেখার জন্য আসি। পহেলা বৈশাখের দিনের চাইতেও মনে হয় আগের দিনের আয়োজনটা দেখতে বেশি আনন্দ হয়।
অনেক আনন্দিত মনে হচ্ছে, এখানেই থেকে যেতে ইচ্ছা হচ্ছে। এত কালারফুল সব কিছু, মাস্ক, তারপর ভাস্কর্য।
খুবই ভালো অনুভূতি। নতুন বছরকে নতুন করে বরণ করে নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি এবং এই চারুকলায় এসে এই সুন্দর সুন্দর রঙিন মাস্ক এবং বিভিন্ন ধরনের ওদের যে শিল্পগুলো দেখে আরও ভালো লাগছে।
এদিকে পহেলা বৈশাখ ও মঙ্গল শোভাযাত্রাকে ঘিরে নেই কোনো সুনির্দিষ্ট হুমকি, তবু নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান, রমনা পার্ক, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় সংসদ ভবন, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, রবীন্দ্র সরণি, হাতিরঝিল সহ সারা ঢাকায় বিভিন্ন অনুষ্ঠান পালন করা হবে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এই অনুষ্ঠানসমূহ নিরাপত্তা দেওয়ার জন্য ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে টিএসসি, শাহবাগ, সোহরাওয়ার্দী উদ্যান, রমনা বটমূল, হাতিরঝিল এবং পূর্বাঞ্চল শহর তিনশো ফিট সহ যে সকল স্থানে জনসমাবেশ হবে বা এই আমাদের উৎসব মুখর মানুষ যাবে, সে সকল স্থানে আমরা নিরাপত্তা নিশ্চিত করার জন্য পর্যাপ্ত সংখ্যক চেকপোস্ট, টহল, অবজারভেশন পোস্ট সহ বিভিন্ন রকম পেট্রোল এবং সাদা পোশাকে আমাদের সদস্যদের নিয়োজিত রেখেছি।
এবছর রোজা ও ঈদের কারণে প্রস্তুতির শুরুতে খানিকটা ধীর হলেও শেষ সময়ে এসে গুছিয়ে নিয়েছেন আয়োজকরা। এখন শুধু রাত পোহানোর অপেক্ষা।
এসো হে বৈশাখ, এসো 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 বাংলার অনন্ত প্রান্তরে, তোমাকে বরণ করে নেয়ার জন্য সেজেছে মা মাটির প্রাণ প্রকৃতি ও নাগরিক কোলাহল। Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.